আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? Welcome করছে আমার ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা হচ্ছে যখন খালামণির বাসায় বেড়াইতে গেছিলাম আলিফা সহ, তখন এই ভিডিওগুলো আলিফা করে রাখছিল। সো আমি অনেক দিন থেকে ব্লগটা শেয়ার করব শেয়ার করব। সো আজকে হচ্ছে ব্লগটা ফাইনালি শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে আলিফা, মানে সকালে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আলিফা এগুলা ভিডিওগুলো করছিল। মানে ও হচ্ছে আমরা যেখানে যাই না কেন ছোট ছোট একটু ভিডিও ক্লিপ নিয়ে আলিফা ভিডিও করতে দেখতে দেখছে যখন মামা হচ্ছে লাইটগুলো জ্বালাই দিছিল, মানে আলিফা অন্ধকারের মধ্যে করছিল, ওর আক্কেল ছিল না মানে লাইটগুলো দিয়ে যে ও ভিডিও করবে। যাই হোক, এটা হচ্ছে খালামণির বাসা, নতুনভাবে করছে। আমরা এই ফার্স্ট গেছি ওনাদের বাসায়, আর যাই নাই, মানে নতুন বাসা করছে পর্যন্ত যাওয়া হয় না। আমি তো এখন আর কোথাও যাওয়ার জন্য টাইম পাই না। এই ওয়াল ডেকোরেশনগুলো যদিও বা আমার সব কিছু চেয়ে এই ওয়ালের ডেকোরেশনটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমি ভাবছি আমার কাঠের উপরে করে এরকম একটা ডেকোরেশন আমিও করব, মানে যেটা ওয়ালমেট আছে ওই রকম একটা ওয়ালমেট আমি অনলাইন থেকে অর্ডার করবো, যদিও বা আমি দেখে রাখছি, ওটা আমার অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, এটা ভিডিওগুলো আলিফা করছে। আলিফা তো ভিডিও করলে একটু এলোমেলো টাইপ ছেড়ে করে, যেহেতু আমার ভিডিও নাই, ভিডিওগুলো ছোটো ছোটো করে আমি সবগুলো একসাথে করে হচ্ছে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। এদিকে হচ্ছে মানে বাসার সামনে ছোট্ট একটা বাগান আছে, বাগানে হচ্ছে এখানে কাঁকরোল গাছ আছে, প্লাস হচ্ছে মিষ্টি কুমড়া গাছ আছে, মেহেদি গাছ আছে, মরিচ গাছ আছে। এটা হচ্ছে কিসের ফুল আপনারা বলেন তো? এটা যদিও বা গোলাপ ফুল, এটা হচ্ছে প্লাস্টিকের। কি বুদ্ধিমান মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে নষ্ট করে ফেলে না দিয়ে ওনারা বাসার সামনে লাগাই দিছে, যদিও বা এটা আমি ফার্স্টে ভাবছিলাম সত্যি সত্যি গোলাপ। যাই হোক, এদিকে হচ্ছে কতগুলো শিশু কাঠে শিশু গাছের ফ্লাওয়ার নিয়ে আলিফা হচ্ছে মিরর ভিডিও করতেছিল। মানে শিশু গাছের ফুলগুলা নিয়ে আলিফা তো এগুলা যদিও বা শিশু গাছের ফুল তেমন একটা দেখে না, চিনে না। এগুলো তো আমরা ছোটোকালে এগুলো নিয়ে আমরা কত খেলেছি বা কতই দেখছি। আলিফা এগুলা দেখে অনেক বেশি এক্সাইটেড, এগুলা নিয়ে আলাই নানা বিহানে নিয়ে খেলতেছিল। মানে গ্রামে গেলে আলিফারে চিনাও যায় না, ও হচ্ছে কি অনেক বেশি মজা করে, যার কারণে যাইতে হয়, মানে আমার ব্যবসা বাণিজ্য সব ফেলে হচ্ছে যাইতে হয়। এদিকে কালামণি রান্না করতেছিল, আমি সবকিছু হচ্ছে বাসা মানে কিচেন থেকে আনি দিতেছিলাম। কি সুন্দর একটা মাটির চুলা, মানে দুইটা চুলা বসাইছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। এরকম রান্নাঘরে বসে বসে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। যদিও বা এগুলো আগে সবসময় যখন মাটির চুলাতে রান্না করতাম তখন একদম ভালো লাগতো না। ইদানিং হচ্ছে যখন আমি অল টাইম গ্যাসে রান্না করি, এরকম বাড়িতে গেলে রান্না করতে ভালো লাগে, যদিও বা অনেক কিছু ভালো লাগে না, ধরেন এগুলো সব কিছু রেডি এক জায়গায় পাইলে তারপর হচ্ছে যে তখনই ভালো লাগে। এদিকে আমাদের রান্না বান্না করার শেষে হচ্ছে যে প্রায় মেহমান আসার টাইমে আমরা এগুলা করছি, মানে মেহমানদের জন্য নাস্তার আয়োজনগুলো করছি। তারপরে হচ্ছে যে এগুলো ছিল আপনার লাঞ্চের টাইমে, মানে এখানে মাছ মাংস যা যা আয়োজন করা হয়েছে এগুলো সব কিছু আলিফা ছোটো ছোটো করে ভিডিওগুলো নিয়েছিল, আর এগুলো আমি এখন আপলোড আপলোড দিছি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবেন, আর হচ্ছে আমার ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিবেন, আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।